নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা নিয়েই আমি প্রত্যেক দিন এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। এই ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মাসুল অর্থাৎ মাংসপেশির ব্যথা। এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন? বর্তমান সময়ে আমার ক্লিনিকে এই রোগীগুলো বেশি আমি দেখতে পাচ্ছি। বেশ কিছু পেশেন্টকে আমি এই মাংসপেশি ব্যথার জন্য homeopathic ওষুধ দিয়েছি এবং দুর্দান্ত রেজাল্ট হয়েছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করি। যদি আপনার এরকম মাসুল অর্থাৎ মাংসপেশিতে ব্যথা হয় তাহলে কিন্তু আজকের যে মেডিসিনটি আমি বলবো এই ওষুধটি খেয়ে আপনার মাংসপেশি অর্থাৎ শরীর ব্যথা, এই শরীর ব্যথা কিন্তু ঠিক হয়ে যাবে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং শুনবেন। আর যদি আমার চ্যানেলে আপনি প্রথম এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে অবশ্যই আপনাদেরকে একটি অনুরোধ করব যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে থাকা যে বেল আইকনটি অর্থাৎ ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা টিপে দিন আর অল নোটিফিকেশন অন করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন চলে যাবে আর পাশাপাশি আমার এই ভিডিওটি সর্বপ্রথম আপনাকে শো করাবে। দেখুন, এই যে homeopathic ওষুধ, এই homeopathic ওষুধ নিয়ে কিন্তু আমি প্রত্যেকটি ভিডিওতে আলোচনা করছি। এই homeopathic যে সৃষ্টিকর্তা হ্যানিম্যান, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে মাংসপেশির ব্যথা অর্থাৎ শরীর ব্যথা, এর জন্য রোগীরা অনেক অ্যালোপ্যাথিক ডাক্তারকে দেখায়, পয়সা খরচ করে, কিন্তু এই ব্যথা যন্ত্রণা পেনকিলার ওষুধ দিয়ে দেয়, সেটা খেয়ে সাময়িক কম থাকে, কিন্তু তার মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে সে সুস্থতা অনুভব করে না। এই কথাটা বলার কারণ হচ্ছে পেশেন্টের কাছ থেকেই আমাদের কিন্তু শিক্ষা। কেননা পেশেন্টরা এসেই কিন্তু এই কথাগুলো বলে যে ডাক্তারবাবু আমার শরীর ব্যথা ছিল, কিছুই বুঝতে পারছিলাম না যে কেন শরীরটা ব্যথা হচ্ছে হঠাৎ করে।
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে জ্বরের সাথে কিন্তু শরীর ব্যথা থাকে, কিন্তু আমি বেশ কিছু রোগী দেখেছি যে শুধু শরীরই ব্যথা, যার জন্য সে ঠিকঠাক কাজ করতে পারছে না। তার যে ছেলে, তার যে বাচ্চা আছে, তারাও সেই ছেলে যদি এসে কিছু বলে তার রাগ হয়ে যাচ্ছে। খাবার দাবার দেওয়া বা সংসারের কাজকর্ম করা, সেগুলো তার মনের ইচ্ছে নাই যে সে করুক। এই কথাগুলো কিন্তু পেশেন্টের কথা, যে ডাক্তারবাবু এই সারাদিন যাচ্ছে শুধু মনে হচ্ছে যে চুপচাপ শুয়ে থাকি, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। বাচ্চাগুলো এসে যখন বলছে খেতে দাও বা কিছু মানে চেঁচামেচি করছে, পাশে এসে ডাকাডাকি করছে, তখন প্রচন্ড রাগ ধরে যাচ্ছে। আমার তো এরকমটা ছিল না ডাক্তারবাবু, কেন হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। শরীরটা এত ব্যথা, এত ব্যথা, মনে হচ্ছে কেউ যেন আমাকে পিটিয়ে রেখে গেছে, মনে হয় আমি যুদ্ধ করে আসলাম, এইরকম ব্যথা, কিছুই বুঝতে পারছি না কেন। চলতে গেলে পা ভারী ভারী মনে হচ্ছে, শরীরটা উঠছেই না। আমার মন চাচ্ছে যে সেই কাজগুলো করি, কিন্তু আমার শরীরটাই উঠছে না, কিভাবে আমি কাজ করব। তাহলে এই ক্ষেত্রে একটি homeopathic ওষুধ, যে ওষুধটিকে যে ওষুধটি খেয়ে মিরাক্কেল রেজাল্ট হয়। তাই আবার বলছি যে এই কারণেই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব যে কি ওষুধ। হ্যানিম্যান যে এই homeopathic সৃষ্টিকর্তা, সে কিন্তু একজন বড় ধরনের অ্যালোপ্যাথিক ডাক্তার ছিলেন। যখন এই অ্যালোপ্যাথিক চিকিৎসা তিনি করতেন, তখন দেখতেন যে ওষুধ দেই কিন্তু পেশেন্ট তো ঠিক হয় না। যে ডিজিজটা ঠিক হয়, অর্থাৎ যে রোগটা নিয়ে আসে সেটা সাময়িক রিলিফ হয়, কিন্তু পার্মানেন্ট সলিউশন আমরা দেখতে পাই না, মানে সেই ডাক্তার দেখতে পায়নি এই হ্যানিম্যান। দেখা যাচ্ছে সেই ডাক্তারের কাছে আসতো যে পেটের গন্ডগোল, পেট খারাপ হয়েছে, পাতলা পায়খানা। যখন অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট তিনি করতেন এই হ্যানিম্যান, এই পাতলা পায়খানার ওষুধ দিতে গিয়ে দেখা গেছে যে তার কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য দেখা দিয়েছে। পাতলা পায়খানা তো ঠিক হয়ে গেল, কিন্তু যখন সে সেই ট্যাবলেট ওষুধ দিল, খাওয়ার পরে দেখা যায় যে কনস্টিপেশন মানে পায়খানা এত কষা যে পায়খানার দ্বার দিয়ে ব্লিডিং হচ্ছে, রক্তপাত হচ্ছে। আবার দেখা গেল যে সেই কোষ্ঠকাঠিন্য কষা পায়খানাকে ঠিক করতে আবার একটি ট্যাবলেট বা বড়ি দিল, খাওয়ার পর দেখা যাচ্ছে যে আবার পাতলা পায়খানা।
তখন কিন্তু এই হ্যানিম্যানের একটা অনুরাগ জন্মে যে কি চিকিৎসা করছি। তখন কিন্তু সেই অ্যালোপ্যাথিক চিকিৎসা ছেড়ে দিয়ে তিনি একদম ঘুরে বেড়াতেন। ঘুরতে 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 একদিন হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সিঙ্কোনা গাছের পাতা কিছু খেয়ে নেয়। ওনার এতটা খিদা পেয়েছিল, এতটা খিদা লেগেছিল যে তিনি কিন্তু সেই পাতাগুলো খেয়ে নেয়। সেই পাতা খাওয়ার পর তার প্রচণ্ড পরিমাণে জ্বর চলে আসে, সে উঠতেই পারে না। তখন হ্যানিম্যান ভাবে যে এই পাতা খেলাম, জ্বর চলে আসলো, কি ব্যাপার? এই গাছটি আমি খেলাম, কেন জ্বর চলে আসলো? তাহলে এর থেকে আমি মুক্তি পাবো কিভাবে? তখন আবার রিপিট দু একদিন পরে সেই পাতা কিন্তু মানে কিঞ্চিত মাত্র টেস্ট করার জন্য খায়। এই কিঞ্চিত মাত্র যে খেলো, তার যে জ্বর চলে আসলো, তার যে শারীরিক দুর্বলতা চলে আসলো, তখন কিন্তু ওই হালকা কিঞ্চিত মাত্র যখন খায় তখন তার শারীরিক দিক থেকে সে সুস্থতা অনুভব করে, জ্বর টর চলে যায়। তো হ্যানিম্যান অবাক হয়ে গেল যে এ কি বিষয়, আমি বেশি মাত্রায় খেলাম আর আমার জ্বর চলে আসলো প্রবল, শরীর খারাপ হয়ে গেল, আর অল্প মাত্রায় খেলাম আর শরীরটা আমার ঠিক হয়ে গেল। তখন থেকেই কিন্তু এই হোমিওপ্যাথির সৃষ্টি, বুঝতে পারছেন তো? তখন সেই গাছটি যে খেয়েছিল সিঙ্কোনা, সেটা কিন্তু চায়না নামে পরিচিত প্রথম, সর্বপ্রথম। তো এইভাবেই কিন্তু হ্যানিম্যান মানুষের উপরে এই গাছ গাছান্ত এই যে জড়িবুটি এই টাইপের, মানে গাছ থেকেই সবকিছু ওষুধের কিন্তু তৈরি। তো তখন সে পরীক্ষা করতে লাগলো, ধরেন একশো জন লোক নিল, নেওয়ার পর সবাইকেই ধরেন একটি গাছ খাওয়ালো। ধরুন যে ওষুধটি তৈরি হয়েছে সেই একটি গাছ পাতা এগুলো খাওয়ালো। খাওয়ানোর পর সে যে ওষুধটি তৈরি করলো সবাইকেই এক দুই ফোঁটা করে দীর্ঘদিন খাওয়ানো শুরু করলো। দেখা গেল যে একশো জন লোকের মধ্যে আশি জন লোকে নানান ধরনের সিমটম, সেই সিমটমগুলোই কিন্তু লিপিবদ্ধ আমাদের মেট্রিমেটিকাতে। তো মানুষের মধ্যেও সেই সিমটমগুলোই কিন্তু চলে আসে, আর সেই সিমটমগুলোই আমরা কিন্তু কালেক্টেড করি এবং ওষুধ দেই, আর আউটস্ট্যান্ডিং রেজাল্ট হয়। বুঝতে পারছেন তো?
তাহলে এই জন্যই বলে যে homeopathic ওষুধ যত সূক্ষ্ম মাত্রায় খাওয়া যাবে তত ভালো বেটার রেজাল্ট হবে। অনেকেই অনেক পেশেন্ট মনে করে এই সামান্য এক ফোঁটা এক ফোঁটা খেয়ে কি রোগ সারবে? কিন্তু বন্ধুরা আপনারা মনে রাখবেন, এই এক ফোঁটা আপনার জীবনকে বাঁচিয়ে তুলবে। এই একটি ফোঁটা এর যে কি শক্তি, এই যে আমাদের ভাইটাল পাওয়ার যে ভাইটাল পাওয়ার এনার্জি লস হয়ে যায়, এই একটি ফোঁটাতেই আপনার কিন্তু শারীরিক মানে স্ট্রংনেস চলে আসবে, হ্যাঁ, ভাইটাল পাওয়ারকে উজ্জীবিত করবে। এইরকম কিন্তু একটা ঔষধ এই homeopathic ওষুধ। তো যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম, দীর্ঘ ভিডিও হলে আপনাদের দেখার এনার্জি থাকবে না। তাহলে চলুন, আপনারাও অপেক্ষায় আছেন যে ওষুধটি কি। দেখুন, আপনার শরীরের যদি ব্যথা হয়, মাংসপেশিতে যদি ব্যথা হয়, তার সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিলাম যে যদি মাংসপেশিতে ব্যথা হয় আর সেই যদি মেন্টালিটি হয় যে কোনো কিছুতে ভালো লাগছে না, ছেলে বাচ্চা সংসারের কাজকর্ম ভালো লাগছে না, এক সময় ভালো লাগতো সব কিছু করতো, কিন্তু হঠাৎ করে এমন কি হলো, সাধারণ দেখা যাচ্ছে যে তার সাধারণ রোগ, যে শরীর ব্যথা হচ্ছে, মাংসপেশি ব্যথা করছে, হাঁটতে পারছে না, হাঁটতে গেলে ভার মনে হচ্ছে, চলতে ইচ্ছে করছে না, শুধু শুয়ে থাকতে ইচ্ছে করছে, তার পাশে কেউ এসে কথা বলুক, যেরকম বাচ্চা বা তার হাজব্যান্ড হতে পারে, স্বামী, কেউ কিছু এসে বলুক, তার ভালো লাগছে না, কোনো কিছুতেই ভালো লাগছে না। সেই রোগী এসে বলছে শুধু মনে হয় যে শুয়ে থাকি, কেউ যেন আমার সাথে কথা না বলে, কোনো কাজকর্ম যেন না করতে হয়। কিন্তু কি করা যাবে, সংসারের কাজ তো করতেই হবে, বাচ্চাদেরকে তো আর ফেলে দেওয়া যাবে না। বাধ্যতামূলক কষ্টকর অবস্থাতে তাকে করতে হচ্ছে। যদি এইরকম যদি আপনারা পেশেন্ট পান বা এইরকম পেশেন্ট আপনি হয়ে আছেন, তাহলে একটি মেডিসিন খাবেন, সেটা কি সবার পরিচিত ব্রায়োনিয়া অ্যালবাম। এই যে আমি আমার ক্লিনিকে বেশ কিছু রোগী দেখলাম এই সমস্যাটা নিয়ে আসছে, দেখা যাচ্ছে যে ছোট প্রবলেম, কিন্তু প্রবলেমটা কিন্তু মানে ছোট হলেও যার যার ক্ষেত্রে এটাই বিশাল প্রবলেম। তাহলে ব্রায়োনিয়া অ্যালবাম তিরিশ শক্তিতে শুধু পনেরো মিনিট পর পর এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেয়ে নেবে, দেখবে তার শরীরের যে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আগামী আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন রোগ নিয়ে, নতুন রোগ সম্পর্কে আপনাদেরকে জানাবো। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।